গম করে লাই কয় নাই। হইলো একটা অবৈধ সরকার ইতিহাসের মাঝে নাই। মাদ্রাসায় মাদ্রাসায় হইলে কয় শিবির লোক, নামাজ পড়লে কয় শিবির লোক, বগরাগা দিলে কয় শিবির লোক। কেন ওই এত খারাপ লোক কেন? ওই ভালো না, দিনের ভোট রাইতে চুরি করে। আমরা চাই না ওবায়দুল কাদের ওর বাতার, ওবায়দুল কাদের ওর বাতার, ওবায়দুল কাদের ভালো না। যাইতে কয়েন ইগে হইল নারী নির্যাতন করেন না ওবায়দুল কাদের, বুঝছেন? ইগে হইল নারী নির্যাতন করেন না ওবায়দুল কাদের, বুঝছেন? আমরা বলি না, বলতে চাই না, এগুলা ভিতর কথা বলি না। কাল বেনা আসি নাই, বয়স কিন্তু হয়েছে, কম হয় নাই, পঞ্চাশ ষাটের উপরে গেছে গা, বুঝছেন? আমরা সিঁড়ির নিচে ঘুমাই, বাড়ি নাই, ঘর নাই, টাকা নাই, পয়সা নাই। আমার চারটা সন্তান নিয়ে আমি অনেক কষ্ট করি। মাদ্রাসায় দিলে কয় শিবির লোক, নামাজ পড়লে কয় শিবির লোক। আরে বাড়ি, তুই তো বিধর্মী, তোর মা হিন্দু মুসলমান পোলাতন বিয়া করেছে, তুই ভালো কোনানের, তুই কোনানের ভালো, তোর মা হিন্দু মুসলমান পোলাতন বিয়া বইয়া তোর মা সন্তান জন্ম দিছে, ভালো সন্তান জন্ম দেয় নাই, ভালো না।
সন্তান ফেরাউন হাসিনা
ফেরাউনের চেয়ে খারাপ, খ্রিস্টানের চেয়ে খারাপ।
ঠিক আছে, ধন্যবাদ।